প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন ইনশাআল্লাহ। আবারও কিন্তু চলে আসলাম মেসার্স তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। এখন কিন্তু আমরা চলে আসছি, আজকে কিন্তু 10 দিন পরে কিন্তু আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখন কিন্তু আমরা আজকে কিন্তু A to Z একদম ফুল ভিডিও দেবো, প্রত্যেকটা বাইকের কিন্তু ডিটেলস, প্রাইস সহ ডিটেলস কিন্তু আমরা বলে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা অবশ্যই দেখবেন, আর বিশেষ করে তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, আর বিশেষ করে তাওসিফ মোটর ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। এখানে কিন্তু বাইকের কিন্তু কমতি নাই, এখন কিন্তু সুজুকি, অনেক কিন্তু সুজুকি বাইক আছে, TVS 4V আছে হিউজ পরিমাণ, বাজাজ পালসার আছে অনেকগুলো। আপনার প্রত্যেকটা বাইক কিন্তু ডিটেলস সব কিছু বলে দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বাইকগুলো কিন্তু দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু সুজুকি এক লাইন বরাবর কিন্তু সুজুকি আছে, সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন, সুজুকি GSX-R। এখানে কিন্তু একটা সুজুকি নেকেড ভার্সন আছে, ডাবল ডিস্ক, এটা কিন্তু ABS brake. এই বাইকটা কিন্তু 22-এর, আর দুইটা কিন্তু নেকেড ভার্সন ছিল কার্বোরেটর 23-এর আর 22-এর, দুইটা কিন্তু অলরেডি আমরা সেল দিয়েছি। সুজুকি GSX আর ইয়েলো কালার ছিল, ওইটাও কিন্তু সেল দিয়েছি, কিন্তু ভিডিও দিতে পারি নাই, সবাই তো আর ভিডিওতে আসতে চায় না, সেজন্য আমরা কিন্তু ভিডিও দিতে পারি না। আমরা শুধু ফেসবুকে আর তাওসিফ মোটরস পেজে কিন্তু আমরা শুধু ছবিগুলা কিন্তু ছেড়ে দিয়েছি ইনশাল্লাহ। আর এখানে কিন্তু দেখছেন বাইকগুলা, দেখছেন বাইকের এখানে কিন্তু 4V। আমি এখন শুধু বাইকগুলো আপনাদের দেখাচ্ছি কি কি বাইক, এরপরে কিন্তু প্রত্যেকটা বাইকের দাম সহ মডেল সহ কিন্তু আমি বলে দেবো। 4Vর লাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এগুলা বাইক, প্রত্যেকটা বাইক কিন্তু 22-23-এর মডেল, 22-এর আছে, 23-এর আছে। এখানে 4V দেখেন, ব্ল্যাক কালারের অভাব নাই, আর আপনারা দেখছেন রেড কালার আছে, ব্লু কালার আছে, এখানে 4V প্রচুর 4V। এখানে কিন্তু সুজুকি মনোটন কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে। তাওসিফ মোটর সিরাজগঞ্জ এখানে কিন্তু মনোটন হিউজ পরিমাণ বাইক আছে। প্রত্যেকটা বাইকের কিন্তু দাম বলে দেবো, ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ, পুরো ভিডিওটাই দেখবেন। আমরা কিন্তু প্রত্যেকটা বাইকের এখন দাম বলে দেবো। 10 দিন পরে কিন্তু আমরা কিন্তু তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে কিন্তু আসছি একটা ফুল ভিডিও দেওয়ার জন্য, রিভিউ দেওয়ার জন্য। প্রত্যেকটা বাইকের মডেল কিন্তু বলে দেবো। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি বাইকগুলো দেখছেন, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন বাইক। এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন সবগুলো বাইকই কিন্তু আমরা কিন্তু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা অবশ্যই দেখবেন। তার আগে আরেকটা কথা বলছি, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আর তাওসিফ মোটর ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু আমরা কিন্তু মূল জায়গায় কিন্তু চলে আসছি। এখন কিন্তু বাইকগুলো কিন্তু মডেল এবং প্রাইস কিন্তু বলে দেবো। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এই বাইকটা কিন্তু 21-এর, এই বাইকটা কিন্তু 21-এর মডেল। এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ আছে, কিন্তু এই বাইকটা কিন্তু অন টেস্ট। বাইকটা কিন্তু টায়ার সাইজ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বাইকটা কেমন চলছে। বাইকটা আপনারা পুরো বাইকটা কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। বাইকটা পুরো বাইকটা দেখেন, দেখার পরে কিন্তু আমরা দামটা বলে দিচ্ছি। এটা কিন্তু সুজুকি মনোটন, এই বাইকটা কিন্তু 21-এর, এই বাইকটা কিন্তু 21-এর মডেল। এই বাইকটা কিন্তু চলা আছে কিন্তু এটা কিন্তু 21-এর মডেল।
এই বাইকটা কিন্তু 9000 কিলোমিটার চলা, এই বাইকটা কিন্তু 9000 কিলোমিটার চলা, 21-এর শেষের বাইক, ওয়ান টেস্ট। এই বাইকটার প্রাইস হচ্ছে 1,61,000। সুজুকি মনোটন 21-এর শেষের মডেল, এই বাইকটা 9000 কিন্তু 100% জেনুইন চলা, এই বাইকটার প্রাইস কিন্তু 1,61,000। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা বাইক কিন্তু দেখাচ্ছি, এটা কিন্তু সুজুকি, এটা মনোটন। এই বাইকটা কিন্তু 18 মডেল, এই সুজুকি মনোটন, এই বাইকটা কিন্তু 18 মডেল। এটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু, এটা কিন্তু সিরাজগঞ্জের digital number, smart card, tax token কিন্তু সবই আছে। এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কিন্তু আনটাচ। প্রত্যেকটা বাইকের কিন্তু আমার এখানে ইঞ্জিন আনটাচ পাবেন, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এটা কিন্তু ইঞ্জিন প্রত্যেকটা বাইকের কিন্তু আপনারা যতগুলো বাইক দেখছেন, যতগুলো বাইক দেখছেন প্রত্যেকটা বাইকের কিন্তু ইঞ্জিন আনটাচ। এখানে কিন্তু ইঞ্জিন আনটাচ বাইক, সবগুলো বাইকই কিন্তু ইঞ্জিন আনটাচ। এখানে দেখছেন সুজুকি মনোটন, এই বাইকটা কিন্তু 18 মডেল, এই বাইকটা 18 মডেল রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটার প্রাইস হচ্ছে 1,48,000। এই বাইকটা কিন্তু এক প্রাইস হচ্ছে, এটা কিন্তু 9000-এর মতো চলা আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে কিন্তু 1,48,000। সুজুকি মনোটন 18 মডেল রেজিস্ট্রেশন কিন্তু ব্ল্যাক কালার, এই বাইকটা সুপার ফ্রেশ, এই বাইকটার প্রাইস কিন্তু 1,48,000। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা বাইক দেখতে পাচ্ছেন, এই বাইকটা কিন্তু এটা কিন্তু সুজুকি মনোটন, এই বাইকটা 21-এর সুজুকি মনোটন, এটা কিন্তু 21-এর মডেল, রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এটা কিন্তু 21-এর মডেল, এই বাইকটা কিন্তু 21-এর মডেল সুজুকি মনোটন, এটা কিন্তু 21-এর মডেল, রেজিস্ট্রেশন কিন্তু, এটা কিন্তু সিরাজগঞ্জের রেজিস্ট্রেশন কিন্তু। বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আমি একবারে বলছি যে এখানে যেগুলো বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করি ইঞ্জিন আনটাচ, প্রত্যেকটা বাইকের ইঞ্জিন আনটাচ। এই বাইকটা কিন্তু দেখছেন ব্ল্যাক কালার, বাইকটা কিন্তু সুপার ফ্রেশ আছে। এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু, এই বাইকটার প্রাইস হচ্ছে আপনি 1,68,000। সুজুকি মনোটন 21-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা প্রাইস হচ্ছে রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস হচ্ছে 1,68,000। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা বাইক এখানে চলে আসলাম। প্রত্যেকটা বাইক দেখছেন, দাম বলছি, আপনারা যদি আসেন কিছু সম্মানী করা হবে ইনশাল্লাহ। ফিক্সড বলছি, ফিক্সড কিন্তু না, কিছু সম্মানী করা যাবে। আপনারাও হয়তো কোনো কিছু মন্তব্য করবেন না, বাইক এসে দেখবেন যে প্রত্যেকটা বাইক ভিডিও যেরকম দেখছেন তার চেয়েও আরও অনেক গুণে ভালো পাবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু Suzuki monotone bike, Suzuki naked version দেখছেন, এই বাইকটা কিন্তু 22-এর, এই বাইকটা কিন্তু 22-এর, এটা কিন্তু FI ABS Suzuki naked version, এটা কিন্তু FI ABS 22-এর। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু, এই বাইকটা কিন্তু চলছে 10,000 kilo. Suzuki naked version FI ABS, এই বাইকটা কিন্তু চলছে 10,000 কিলো, এই বাইকটা কিন্তু 10,000 কিলো চলছে, সুপার ফ্রেশ কিন্তু। এটা কিন্তু FI ABS Suzuki naked version, এই বাইকটা কিন্তু 10,000 কিলোমিটার রানিং, 10,000 কিলোমিটার কিন্তু রানিং, জেনুইন 10,000 কিলোমিটার রানিং। এই বাইকটার প্রাইস হচ্ছে 2,25,000। সুজুকি জিক্সার নেকেড ভার্সন 22-এর মডেল, 22-এর শেষের ক্রয়কৃত, 22-এর শেষের রেজিস্ট্রেশন কিন্তু FI ABS। এই বাইকটা কিন্তু FI ABS, এই বাইকটা কিন্তু FI ABS। এই বাইকটার প্রাইস হচ্ছে 2,25,000, রেজিস্ট্রেশন করা, এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা বাইক দেখছেন, আর সুজুকি বাইকটা দেখছেন, এটা কিন্তু সুজুকি মনোটন। এই বাইকটা কিন্তু মডেল করা হয়েছে, এটা মডেল করে কিন্তু এফআই কি এসএফ তৈরি করছে। কিন্তু এটা কিন্তু মনোটন বাইক ছিল। এই বাইকটা কিন্তু একবার আমি বিক্রি করছি, কিন্তু ওই ভদ্রলোকের বাসায় তোলার জায়গা কম হওয়ার কারণে কিন্তু উনি আমার সাথে কিন্তু আর একটা বাইক এক্সচেঞ্জ করছেন, করে কিন্তু এটা আবার আমাকে দিয়ে দিয়েছেন। এই বাইকটা কিন্তু 22-এর শেষে, এই বাইকটা কিন্তু 4800 কিলোমিটার চলা, 4800 কিলোমিটার কিন্তু চলা। এই বাইকটা কিন্তু অন টেস্ট। এই বাইকটার প্রাইস হচ্ছে 1,67,000। সুজুকি মনোটন 22-এর শেষের একদম সুপার ফ্রেশ। এই বাইকটা কিন্তু এসএফ করা আছে। এই বাইকটা কিন্তু একদম 100% কিন্তু ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস হচ্ছে 1,67,000। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা বাইক দেখছেন, Suzuki GSX R, Suzuki GSX R dual channel ABS, dual channel ABS, Suzuki GSX R 23-এর model, Suzuki GSX R dual channel ABS 23-এর model. এই বাইকটা কিন্তু 6800 কিলোমিটার রান, 6800 কিলোমিটার কিন্তু এই বাইকটাও রান হয়েছে। এই বাইকটা কিন্তু অন টেস্ট আছে। বাইকটা কিন্তু 23-এর মডেল, এই বাইকটা কিন্তু 23-এর মডেল। সুজুকি GSX R 23-এর মডেল, 6800 কিলোমিটার চলা। বাইকটা কিন্তু সুপার ফ্রেশ, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, ডুয়েল চ্যানেল এবিএস। এই বাইকটার প্রাইস হচ্ছে 3,45,000, 3,45,000 টাকায় Suzuki GSX R dual channel ABS 23-এর model, black colour. এই বাইকটা কিন্তু অন টেস্ট, বাইকটা কিন্তু যে নেবেন তার নামে কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই বাইকটার Suzuki GSX R dual channel ABS, এই বাইকটার প্রাইস হচ্ছে 3,45,000। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন কিন্তু Suzuki monotone naked version GSX R SF, এগুলো প্রাইস কিন্তু আমি এখন বলে দিলাম, ডিটেলস কিন্তু বলে দিয়েছি। এখন কিন্তু আমরা বলবো কিন্তু 4B, TVS 4B কিন্তু 22-23-এর মডেলের প্রাইসগুলো বলবো। পুরো ভিডিওটা কিন্তু ইনশাল্লাহ দেখবেন আপনারা। আর বিশেষ করে তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন। আর তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা কিন্তু ফলো করবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু এখন থেকে প্রত্যেকদিনই কিন্তু ভিডিও দেবো ইনশাল্লাহ, প্রত্যেক দিন না হলেও ধরেন যে 2-3 দিন পর পর কিন্তু ফুল ভিডিও দিব, প্রত্যেকটা বাইকের দাম সহ কিন্তু ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু এই 4B প্রাইসগুলো কিন্তু আমি বলে দেবো। 4B কিন্তু এখন অনেক আছে, অনেক 4B কিন্তু আছে, সব কোয়ালিটির 4B কিন্তু আছে। আপনি এক্স কানেক্ট চান, এক্স কানেক্ট, সিঙ্গেল ডিস্ক চান, সিঙ্গেল ডিস্ক আছে, ডাবল ডিস্ক আছে, ডাবল ডিস্ক এবিএস আছে, লাল চান লাল কালার আছে, ব্লু কালার আছে, সবগুলা বাইকের কিন্তু প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, আর বিশেষ করে তাওসিফ মোটরসের বাইকগুলো দেখবেন ইনশাল্লাহ। আর যে আমার বাইকের কোয়ালিটিগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কীরকম ধরনের কোয়ালিটির বাইকগুলো তুলি, বিশেষ করে দেখতে পাচ্ছেন। আপনার বাইক দেখলে কিন্তু বোঝা যায়, এখানে কিন্তু ছোট কোনো বাইক নাই আমার এখানে। আমার এখানে কিন্তু আমি বাইসে বাইসে কিন্তু যা বাইকগুলো ক্রয় করি, একদম ফ্রেশ কন্ডিশন বাইক যেগুলো সেগুলো কিন্তু ক্রয় করি, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু এই 4B প্রাইসগুলো বলে দেবো।
প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু 4Bতে চলে আসছি। টিভিএস 4B এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 22-এর মডেল। এই বাইকটা কিন্তু 22-এর, এটা কিন্তু double disc S connect LED Bluetooth, double disc S connect LED Bluetooth। এটা কিন্তু 22-এর বাইকটা কিন্তু ওয়ান টেস্ট। এই বাইকটা কিন্তু ওয়ান টেস্ট আছে, শোরুম পেপার। এটা কিন্তু যে নেবেন সে কিন্তু তার নামে যে কোনো জেলার লোক হোক, ওনার নামে কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা কিন্তু 22-এর model, double disc S connect LED, এটা কিন্তু ডাবল এবিএস ব্রেক। এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ। এটা কিন্তু আগেই বলছি, সবগুলো বাইকের কিন্তু ইঞ্জিন আনটাচ। এই বাইকটার প্রাইস হচ্ছে TVS 4B, TVS 4B double disc ABS, TVS 4B double disc ABS X connect, এটার প্রাইস হচ্ছে আপনি 1,60,000। TVS 4B double disc ABS 22-এর model, one test, বাইকটা সুপার ফ্রেশ। এই বাইকটা কিন্তু চলা আছে 12,000 কিলো। এই বাইকটা চলা আছে 12,000 কিলো। এই বাইকটার প্রাইস কিন্তু 1,60,000। Double disc ABS X connect, এটা কিন্তু 22-এর মডেল। এই বাইকের প্রাইস হচ্ছে 1,60,000। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা 4B দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাবল ডিস্ক। এই বাইকটা কিন্তু double disc X connect LED Bluetooth। এই বাইকটা কিন্তু ওয়ান টেস্ট রেজিস্ট্রেশন কিন্তু, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু TVS 4B double disc X connect Bluetooth। এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু, বাইকটা কিন্তু 22-এর মডেল। এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার 1,55,000। TVS 4B double disc X connect LED Bluetooth registration করা, এই বাইকটার প্রাইস হচ্ছে 1,55,000। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা 4B দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ডাবল ডিস্ক। এই বাইকটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস, এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস 22-এর মডেল। এই বাইকটা কিন্তু double disc ABS X connect ABS, এটা কিন্তু 22-এর মডেল, এটা কিন্তু ওয়ান টেস্ট। বাইকটা কিন্তু সুপার ফ্রেশ, প্রত্যেকটা বাইকই কিন্তু ফ্রেশ কন্ডিশন। আপনারা ভিডিওতে যেভাবে দেখবেন তার চেয়েও কিন্তু এই বাইকগুলো আরও পরিষ্কার দেখবেন, একদম ফ্রেশ কন্ডিশন দেখবেন ইনশাল্লাহ। এই বাইকটার প্রাইস হচ্ছে TVS 4B double disc X connect LED ABS, এই বাইকটা 22-এর মডেল, বাইকটা ওয়ান টেস্ট আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে 1,55,000, 1,55,000 টাকা। TVS 4B double disc ABS 22-এর model, এই বাইকটা একদম সুপার ফ্রেশ, বাইকটা কিন্তু প্রাইস হচ্ছে 1,55,000। এই বাইকটা কিন্তু চলা আছে আপনার 6,000 কিলো, এই বাইকটা চলছে 6,000 কিলো, 22-এর মডেল, ওয়ান টেস্ট, এটার প্রাইস 1,55,000। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা বাইক দেখাচ্ছি, এখানে কিন্তু আর একটা বাইক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক। এই বাইকটা কিন্তু সিঙ্গেল ডিস্ক বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু TVS 4B single disc 22-এর model x connect, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু, এই বাইকটার প্রাইস হচ্ছে 1,50,000। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা 4B bike কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এটা কিন্তু 22-এর model, TVS 4V double disc ABS। এই বাইকটা কিন্তু এবিএস, এটা কিন্তু এবিএস ব্রেক। এই বাইকটা কিন্তু 22-এর মডেল। বাইকটা দেখেন, টায়ার দেখেন, একটু টায়ার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ভাই যে বাইকটার টায়ার সাইজ দেখেন, দেখেন বাইকের টায়ার দেখেন, প্রত্যেকটা বাইকের টায়ার দেখা কিন্তু সম্ভব না, যেহেতু অনেক বাইক, তাই এখানে তো মানে জায়গা কম, এখানে কিন্তু জায়গা কম, ওইভাবে কিন্তু আমরা দেখাতে পারছি না। এতে হয়তো কেউ কোনো কিছু মনে করবেন কিনা বলতে পারবো না, তবে মনে না করাটাই ভালো, বিশেষ করে আমি মনে করি। কারণ এই বাইক অনেকগুলো বাইক ওই একদম ফ্রেশভাবে কিন্তু আমরা সব জায়গায় কিন্তু দেখাতে পারতেছি না। এই বাইকটার টায়ার সাইজ দেখেন, এটা কিন্তু 22-এর মডেল, এটা কিন্তু 22-এর মডেল ডাবল ডিস্ক। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু TVS 4V double disc ABS X connect. এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু 22-এর মডেল, 22-এর শেষে ক্রয় কিন্তু, 22-এর শেষে রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটার প্রাইস হচ্ছে 1,67,000। TVS 4V double disc ABS, 22-এর শেষে ক্রয় কিন্তু, 22-এর শেষে রেজিস্ট্রেশন কিন্তু। বাইকটা সুপার ফ্রেশ। এই বাইকটার প্রাইস হচ্ছে 1,67,000। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন 4Vর কিন্তু সিরিয়ালটা বলে দিলাম, দাম সহ মডেল সহ প্রাইস বলে দিলাম, আর সামনের সিরিয়াল কিন্তু বলে দিচ্ছি সুজুকিরগুলা। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতেছেন, দেখবেন অবশ্যই ইনশাল্লাহ। এখন কিন্তু 4V কিন্তু আরও অনেক আছে, এখন কিন্তু আবার তৃতীয় ধাপে কিন্তু আমরা চলে যাচ্ছি এই 4V দেখানোর জন্য। ভিডিওটা অবশ্যই দেখবেন, আর বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট দিবেন, শেয়ার দেবেন ইনশাল্লাহ। আর তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা কিন্তু 4V লাইনে যাচ্ছি, আর একটা সিরিয়ালে যাচ্ছি, এগুলোর কিন্তু ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু আমরা চলে আসছি 4V। এই বাইকটা কিন্তু 19-এর মডেল, TVS 4V, এটা কিন্তু ডাবল ডিস্ক। বাইকটা কিন্তু একদম দেন, বাইকগুলো কিন্তু খুব ফ্রেশ আছে। এটা কিন্তু 19-এর মডেল। এই বাইকটা আর একটা কথা বলছি, এটা কিন্তু ফুল রেজিস্ট্রেশন কিন্তু, এই বাইকটা কিন্তু একদম ফুল রেজিস্ট্রেশন করা, এটা কিন্তু কোনো ট্যাক্স টোকেন কিন্তু রিনিউ করতে হবে না, একদম পেড করা নাম্বার কিন্তু, এটা কিন্তু ফুল রেজিস্ট্রেশন করা। এই বাইকটা কিন্তু চলা আছে আপনি 19,000। TVS 4V double disc 19-এর model, full registration কিন্তু। এই বাইকটা চলা আছে 19,000 কিলো। এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আমরা কিন্তু বলেছি যে ইঞ্জিন আনটাচ, প্রত্যেকটা বাইকের কিন্তু ইঞ্জিন আনটাচ। আপনারা কিন্তু এর আগেও কিন্তু বলছি যে ইঞ্জিন সম্বন্ধে কিন্তু কোনো কথা বলবো না ইনশাল্লাহ, কারণ প্রত্যেকটা বাইক কিন্তু আমরা ইঞ্জিন আনটাচ হলে আমরা কিন্তু ক্রয় করি। এটা কিন্তু 19-এর model, TVS 4V double disc 19-এর model, এটা কিন্তু ফুল রেজিস্ট্রেশন করা। এই বাইকটার প্রাইস হচ্ছে 1,28,000। TVS 4V double disc 19-এর model, full registration কিন্তু বাইক এটা, এটার প্রাইস হচ্ছে 1,28,000। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা 4V bike কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। এটা কিন্তু 21-এর শেষে ক্রয়কৃত। এই বাইকটা কিন্তু 21-এর শেষে ক্রয়কৃত। এটা কিন্তু double disc, double disc ABS, double disc ABS। এই বাইকটা এদিক দিয়ে আমি দেখাচ্ছি, আপনারা ভালো করে একটু দেখেন। এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস, এটা কিন্তু 21-এর শেষে ক্রয়কৃত। এই বাইকটা কিন্তু অন টেস্ট, এই বাইকটা কিন্তু অন টেস্ট আছে। দেখেন এই চতুর্থ সাইডটা কিন্তু জায়গা কম, মানে জায়গা কম, কিন্তু তারপরে কিন্তু আমরা কষ্ট হলেও দেখাচ্ছি আপনাদের দেখানোর জন্য, আপনাদের সুবিধার জন্য বাইকগুলো কিন্তু দেখাচ্ছি। এটা কিন্তু ওয়ান টেস্ট আছে। TVS 4V, TVS 4V double disc, X connect LED, Bluetooth, ABS। এই বাইকটা ওয়ান টেস্ট, 21-এর শেষে ক্রয়কৃত। এই বাইকটার প্রাইস হচ্ছে 1,67,000। এই বাইকটার প্রাইস হচ্ছে 1,67,000। TVS 4V double disc, X connect LED, Bluetooth, ABS। এটা কিন্তু 21-এর শেষে ক্রয়কৃত, ওয়ান টেস্ট আছে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা বাইক আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু TVS 4V double disc. এই বাইকটা কিন্তু ডাবল ডিস্ক, এটা কিন্তু 22-এর ডাবল ডিস্ক, এটা কিন্তু 22-এর, একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা কিন্তু অন টেস্ট আছে, এটা কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারেন। আপনার টায়ার সাইজ দেখলে কিন্তু বুঝতে পারবেন যে বাইকগুলো কী কোয়ালিটির আছে। এইগুলো দুইটা টায়ারে কিন্তু একদম চকচকে ঝকঝকে আছে, একদম ফ্রেশ কন্ডিশন। কিন্তু আমরা কিন্তু কষ্ট হলেও কিন্তু আমরা কিন্তু ফুল বাইকগুলো চতুর সাইড কিন্তু আমরা দেখাচ্ছি, যেহেতু অনেক জায়গা কম, এক গাড়ির কিন্তু ভিতরটা ঢোকা কিন্তু কষ্ট, দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু আমরা দেখাচ্ছি, কষ্ট হলেও আপনাদের দেখাচ্ছি, আপনাদের সুবিধার জন্য, আপনাদের ভালোর জন্য কিন্তু আমরা কিন্তু পুরো বাইকটা দেখাচ্ছি। এটা কিন্তু 22-এর মডেল, TVS 4V double disc. এই বাইকটা কিন্তু 22-এর মডেল, এটা কিন্তু double disc, X connect, Bluetooth। এই বাইকটার প্রাইস হচ্ছে 1,67,000। TVS 4V 22-এর model, double disc, X connect, Bluetooth, এটার প্রাইস হচ্ছে 1,67,000। এই বাইকটা কিন্তু চলা আছে 7000 কিলো, এটা কিন্তু 7000 কিলো চলা আছে এই বাইকটা। আর এই ব্লু বাইকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 9000 কিলোর মতো চলা আছে। আর এটা তো বলে দিয়েছি এটা কত কিলো চলা আছে, হয়ে যায় 19-এর মডেলটা বলা আছে। আর আরেকটা বাইক প্রিয় ভিউয়ার দেখাচ্ছি, এখন কিন্তু ব্ল্যাক কালার 4Vতে কিন্তু আমরা চলে আসছি। এই বাইকটা কিন্তু 23-এর model, TVS 4V single disc, X connect LED, Bluetooth। এই বাইকটা কিন্তু 23-এর মডেল। এই বাইকটা কিন্তু 23-এর ক্রয়কৃত, 23-এ কিন্তু ক্রয় করেছেন। এটা কিন্তু অন টেস্ট আছে। বাইকটা কিন্তু একদম 100% সুপার ফ্রেশ। বাইকের টায়ারটা আমরা দেখাচ্ছি, দেখেন, কষ্ট হলেও কিন্তু আমরা দেখাচ্ছি। এই যে টায়ার দেখেন, টায়ার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু 23-এর। পিছনের টায়ারটা আমরা দেখাচ্ছি, এটা কিন্তু একদম fresh condition, super fresh bike। এই বাইকটা কিন্তু 23-এর, এই বাইকটা কিন্তু 23-এর ক্রয়কৃত। এই বাইকটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, অন টেস্ট। এই বাইকটার প্রাইস হচ্ছে 1,50,000। TVS 4V X connect LED, Bluetooth, single disc, 23-এর model. এই বাইকটার প্রাইস হচ্ছে 1,50,000। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা বাইক আছে, এখানে কিন্তু আর একটা বাইক দেখতে পাচ্ছেন, TVS 4V double disc, X connect, Bluetooth, ABS। এই বাইকটা কিন্তু, এটাও কিন্তু 23-এর ক্রয়কৃত। এই বাইকটা কিন্তু 23-এর model, TVS 4V double disc ABS। এই বাইকটা কিন্তু দেখেন, টায়ার দেখেন, টায়ার দেখেন, এটা কিন্তু এবিএস, এটা টায়ার দেখেন, টায়ার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই বাইকটা কিন্তু 23-এর, এই বাইকটা কিন্তু 23-এর মডেল। এটা কিন্তু 9000 কিলো, 100% জেনুইন চলা, 9000 কিলো কিন্তু এই বাইকটা চলেছে। এই বাইকটা কিন্তু অন টেস্ট আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে 1,65,000। TVS 4V double disc, X connect, Bluetooth, ABS, 23-এর model, super fresh bike. এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার 1,65,000।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু অনেকগুলো বাইকের কিন্তু ডিটেলস বলে দিয়েছি। 4B কিন্তু তাওসিফ মোটরস অভাব নাই, আপনি সুজুকি মনোটন চান, মনোটনের অভাব নাই। এখানে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে। তাওসিফ মোটরস মানে কিন্তু Suzuki monotone, TVS 4B double disc X connect ABS 22-23-এর model. এখানে তাওসিফ মোটরস মানে মনে করবেন যে এখানে 4Bর অভাব নাই, আপনি সুজুকি বাইকের অভাব পাবেন না, আপনি ধরেন যে পালসার বাইকের অভাব পাবেন না। সব ভালো ভালো কোয়ালিটির বাইক কিন্তু আমরা কিন্তু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। দেখতে পেলেন এই 4B বাইকগুলো কিন্তু আমি ডিটেলস বলে দিয়েছি। এখন কিন্তু আপনার পিছনে আরও লাইন আছে, ওই লাইনগুলো কিন্তু বলে দেবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন 4B বাইকগুলো কিন্তু ডিটেলস বলে দিয়েছি, প্রাইস সামনে কিন্তু বড় বড় সব বাইকগুলো কিন্তু প্রাইস বলে দিয়েছি। এখন কিন্তু বলে দেবো ইনশাল্লাহ এই যে সুজুকি আরও তিনটা মনোটন বাইক কিন্তু আছে। ভিডিওটা অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন প্রিয় ভিউয়ার্স। আর বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন ইনশাআল্লাহ। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক দেবেন, শেয়ার দেবেন। আর তাওসিফ মোটর ফেসবুক পেজ আছে, পেজটা কিন্তু ফলো করবেন। আমরা কিন্তু প্রত্যেক দিনই কিন্তু ভিডিও দিয়ে থাকি। বেশ কিছুদিন হলো কিন্তু আমরা ফুল ভিডিও দিনই, আজকে কিন্তু 10 দিন পরে কিন্তু আবার এই ভিডিওতে আসা। অলরেডি কিন্তু এর ভিতরে কিন্তু এই কয়েকদিনের ভিতরে কিন্তু আমরা অনেকগুলো বাইক কিন্তু সেল দিয়েছি। আর এখন কিন্তু আমরা এই যে প্রাইসগুলো বলে দেবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু আমরা চলে আসছি ইয়ামাহা FZ V2। Yamaha FZ V2-তে কিন্তু চলে আসছি। এই বাইকটা কিন্তু 20-এর শেষের মডেল, এই বাইকটা কিন্তু 20-এর শেষের মডেল। বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন, কিন্তু বাইকটা কিন্তু ইঞ্জিন 100% ফ্রেশ কন্ডিশন, আউটলুকিং কিন্তু 100% 100% কিন্তু ফ্রেশ। এই বাইকটা কিন্তু চলা আছে 12,000 কিলো। ইয়ামাহা FZ V2 বাইকটা কিন্তু সুপার ফ্রেশ, চলা আছে কিন্তু 12,000 কিলো। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু ইয়ামাহা FZ V2, এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু, এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস হচ্ছে, এটা ইয়ামাহা FZ V2 20-এর শেষের মডেল, এটা কিন্তু 20-এর শেষের রেজিস্ট্রেশন কিন্তু, এটা কিন্তু ট্যাক্স টোকেনের এখনও অনেকদিন মেয়াদ আছে। এই বাইকটার প্রাইস আছে 1,78,000। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা বাইক কিন্তু আছে TVS rider. TVS rider এই বাইকটা কিন্তু দেখাচ্ছি। এই বাইকটা কিন্তু 3000 কিলো চলা, এই বাইকটা কিন্তু 3000 কিলোমিটার চলা আছে, 3900 কিলো কিন্তু এই বাইকটা চলছে। বাইকটা কিন্তু একদম নতুন মতো। দুইটা টায়ার দেখাচ্ছে আপনাদের, টায়ার দুইটা শুধু দেখেন, দেখলেই বুঝবেন যে 3900 কিলো চলা আছে নাকি। দেখেন এই বাইকটা কিন্তু একদম নতুনের মতোই আছে, একদম নতুনের মতোই কিন্তু ঝকঝকে একদম আছে। এই বাইকটা দেখেন, এই টায়ার দেখেন, টায়ার দেখেন, এই দেখেন টায়ার দেখেন, এই টায়ার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বাইক কত চলছে। এই বাইকটা কিন্তু একদম, এটা কিন্তু 23-এর একদম শেষে, 23-এর একদম শেষে, 24 বললে কিন্তু চলে। এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার 1,18,000। বাইকটা কিন্তু অন টেস্ট আছে।
প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু আসছে সুজুকি মনোটন। এই বাইকটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 20-এর মডেল সুজুকি মনোটন। এই বাইকটা কিন্তু 20-এর মডেল, বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু সুজুকি মনোটন 20-এর মডেল, সুপার ফ্রেশ। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু, এই বাইকটা কিন্তু চলা আছে 19,000 কিলো। সুজুকি মনোটন এই বাইকটা কিন্তু 19,000 কিলো চলা আছে। বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন করা। এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার 1,52,000। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা বাইক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 12 দিন কম 23 সাল, 12 দিন কম, 12 দিন কমে কিন্তু 23-এ কিনছে, 23 সাল এটা, এইটা কিন্তু 22-এর একদম শেষ, 12 দিন কম 23 সাল পড়ছে এই বাইকটা ক্রয় করার বয়স। এই বাইকটা কিন্তু চলা আছে আপনার একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা চলছে হলো 4800 কিলো। সুজুকি মনোটন, এই বাইকটা 4800 কিলো চলছে। এই বাইকটা কিন্তু 23, 12 দিন কম 23 সাল। এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, বাইকটা কিন্তু ওয়ান টেস্ট আছে। এটার প্রাইস হচ্ছে, এই বাইকটার প্রাইস হচ্ছে 1,65,000। সুজুকি মনোটন 12 দিন কম 23-এর মডেল এই বাইকটা, এটা কিন্তু ওয়ান টেস্ট সুপার ফ্রেশ, 4800 কিলোমিটার চলা। এই বাইকটার প্রাইস হচ্ছে 1,65,000। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা মনোটন বাইক দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আছে সুজুকি মনোটন। এই বাইকটা কিন্তু 22-এর শেষে, এটা কিন্তু 22-এর 8 বা 9 মাসের বয়স। এই বাইকটা কিন্তু ক্রয় করা 8 কি 9 মাসের এই বাইকটা ক্রয় করা 22-এর। এই বাইকটা কিন্তু অন টেস্ট আছে, বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ। এই দেখেন আপনার টায়ার দেখেন, টায়ার দেখলে কিন্তু বুঝতে পারবেন যে বাইক কীরকম চলছে। দেখেন টায়ার দেখেন, টায়ার দেখলে কিন্তু বোঝা যায়। এই বাইকটা কিন্তু চলা আছে আপনার একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা চলছে 7000 কিলো। সুজুকি মনোটন 22-এর 8 মাসের ক্রয়কৃত, এটা 7000 কিলো চলা, বাইকটা ওয়ান টেস্ট আছে। এটার প্রাইস হচ্ছে 1,68,000। সুজুকি মনোটন 22-এর 8 মাসে ক্রয়কৃত, এই বাইকটার প্রাইস হচ্ছে 1,68,000। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন কিন্তু সুজুকি রাইডার, এগুলো এফজেডের প্রাইস কিন্তু বলে দিলাম। আর বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। তাওসিফ মোটর ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। এখন কিন্তু দেখাবো পালসার হাং আছে, পালসার আছে কিন্তু তিনটা বাইক, এগুলোর প্রাইস কিন্তু বলে দেবো। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলে কিন্তু অনেকক্ষণ হলো কিন্তু দেখাচ্ছি বাইকগুলা দেখলেন যে তাওসিফ মোটরসের বাইকের কোয়ালিটিগুলো কিন্তু দেখছেন কি পরিমাণ বাইক। আমরা একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। আমার বাইকগুলো দেখেন আর সারা বাংলাদেশের শোরুমের বাইকগুলো দেখেন যে কম বেশি হয় কিনা, দেখলে কিন্তু বুঝতে পারবেন আমার বাইকের কোয়ালিটিগুলো আপনারা দেখলে হিসাব করবেন যে কোন বাইকগুলো কীরকম আছে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হিরো হাং, হিরো হাং এই বাইকটা কিন্তু 21-এর 24-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু বিআরটিএতে কিন্তু ফাইল জমা আছে, এই বাইকটা কিন্তু বিআরটিএতে ফাইল জমা আছে। হিরো হাং রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু এখনও বাড়ায় নাই। বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা চলা আছে 7000 কিলো, বাইকটা চলা আছে 7000 কিলো। এটা রেজিস্ট্রেশনের জন্য বিআরটিতে কিন্তু ফাইল অলরেডি জমা দেওয়া আছে, নাম্বারটা হয়তো দু একদিনের মধ্যে বের হবে। এই বাইকটার প্রাইস আছে 1,05,000।
প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বাজাজ পালসার। বাজাজ পালসার এখানে কিন্তু একদম, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু দেখতে পাচ্ছেন। এই বাইকটা কিন্তু 22-এর মডেল, বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক। এই বাইকটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, এটা কিন্তু 22-এর মডেল। বাইকটা কিন্তু 100% কিন্তু সুপার ফ্রেশ, নতুনের মতো, একদম নতুনের মতো, কিন্তু বোঝার উপায় নাই যে এই বাইকটা চালাইছে। এই বাইকটা কিন্তু অন টেস্ট আছে, এটা কিন্তু 5400 কিলো চলা। বাজাজ পালসার, বাজাজ পালসার 22-এর মডেল, এটা কিন্তু 5000 কিলোমিটার চলা আছে। বাইকটা কিন্তু অন টেস্ট। এই বাইকটার প্রাইস কিন্তু 1,52,000। বাজাজ পালসার 22-এর মডেল, 5000 কিলো চলা, প্রাইস আপনার দাম হচ্ছে 1,52,000। প্রিয় ভিউয়ার্স, আর একটা জায়গায় চলে আসলাম আমরা। কিন্তু এর আগে এই ভিডিও দেওয়ার আগে কিন্তু তিনটে কিন্তু বাজাজ Pulsar double disc ABS bike ছিল, ওইগুলো কিন্তু সেল দিয়েছি। এটা কিন্তু গতকালকে কিন্তু আমাদের ক্রয় করা, আজকে সকালে কিন্তু এই বাইকটা উঠাইছি। এটা কিন্তু 22-এর মডেল। এই বাইকটা কিন্তু double disc ABS, double ABS, Bajaj Pulsar double disc double ABS। বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ। বাইকের টায়ার দেখেন, টায়ার কিন্তু আমরা কিন্তু কষ্ট হলেও কিন্তু এই চিপা চিপার মধ্যে কিন্তু আমরা এই টায়ারগুলো সব সাইড কিন্তু দেখাচ্ছি, ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু কিন্তু দেখাচ্ছি। এটা কিন্তু একদম সুপার ফ্রেশ, নতুনের মতো কিন্তু আছে। বাইকটা কিন্তু চলছে 4000 কিলো। এই বাইকটা কিন্তু 4000 কিলো চলা, বাজাজ Pulsar double disc double ABS। এই বাইকটা কিন্তু 4000 কিলোমিটার কিন্তু রানিং। এই বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ, এটা কিন্তু অন টেস্ট। এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার 61,000। বাজাজ পালসার ডাবল ডিস্ক, এই বাইকটার প্রাইস হচ্ছে 1,68,000। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু ভিডিও শেষের দিকে চলে আসছে। এখন কিন্তু এই বাজাজ পালসার বাইকটা দেখছেন, এই বাইকটা কিন্তু 18 মডেল, বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক। এই বাইকটা কিন্তু 18 মডেল। বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন, কিন্তু বাইকটা কিন্তু কোথাও কোনো ক্যাচ নাই, দাগ নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটা কিন্তু একদম ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, প্রত্যেকটা বাইকের কিন্তু ইঞ্জিন আনটাচ। তাওসিফ মোটরস মানেই কিন্তু ইঞ্জিন আনটাচ বাইক পাবেন এখানে ইনশাল্লাহ। এটা কিন্তু 18 মডেল রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটার প্রাইস হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক 18 মডেল রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস কিন্তু হচ্ছে 1,23,000। বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক একদম সুপার ফ্রেশ, এই বাইকটার রেজিস্ট্রেশন কিন্তু এটার প্রাইস হচ্ছে 1,23,000। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাইলেন কিন্তু প্রত্যেকটা বাইকের কিন্তু প্রাইস কিন্তু ডিটেলস বলে দিলাম, দাম সহ, মডেল সহ, ইঞ্জিন সহ সব কিছু কিন্তু বলে দিচ্ছি। আবার কিন্তু আবার ভিডিওতে কিন্তু আসবো, হয়তো আজকে না হলে 2-3 দিন পরে কিন্তু আবার ফুল ভিডিওতে আসবো। ভিডিওগুলো তাওসিফ মোটরসের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।